আমার এইখানে ওরা প্লাজা দিচ্ছে, প্লাজা দেওয়ার পরে আমাকে অনেক শর্ত দিচ্ছে, অনেক শর্ত দেওয়ার পরে আমি শুনি নাই যে আমার লাভ হতে হবে। ব্যবসার মূল হইল লাভ, আমি লাভ ছাড়া আমি আমি অযথা গাদা ঘাটি খাটবো না। ওরা কি ওরা কি বলছে যে আপনি আমাদের প্লাজা দিচ্ছে, আপনি শোরুম বন্ধ করেন। আমি শোরুম বন্ধ করব না, আমার শোরুম চালু থাকবে। ওরা বলছে যে আমরা আপনি দেখেন কি করি, আপনার আমার কিন্তু আমার চেক আছে, আপনার ব্লাঙ্ক চেক আছে, শোরুম যদি আজকের মধ্যে বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার সমস্যা আছে। আমার তিন বছর যাবৎ আমার শোরুমে তালা, এখনও তালা, এখনও শোরুম মাসে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা ভাড়া আছে, মাসে পঞ্চাশ লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা ভাড়া আছে। আমি ভাড়া মনে করেন যে আমার নিজের শ্বশুরের জায়গা এই কারণে, এবং অর্ধেক জায়গা শ্বশুরের, অর্ধেক জায়গা আমার নিজের, এই কারণে আমার পঞ্চাশ হাজার টাকা আমার ভাড়া দিতে হইতাছে। আর এক লক্ষ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিই আমি, এই তিন বছরের ক্ষতি। এবং চেকের আমি বন্ধ করব না। ওরা আমাকে মামলার ভয় দেখে তিনটা মামলা নোটিশ পাঠাইছে, ওরা তিনটা মামলা নোটিশ পাঠাইছে এবং আমার শোরুম বন্ধ করাইছে।
আপ- আপনি মানে ব্যবসা ছেড়ে দেন নাই কেন তাইলে?
হ্যাঁ,
যখন আপনার লস হয় তখন আপনার ব্যবসা ছাড়- ছাড়তে পারেন না কেন?
ছাড়তে পারি না কেন? আমাকে অফিসে অফিসিয়ালি ডাকায় নেওয়া যায় যে তুমি ব্যবসা ছাড়তে কেন, কেমনে ছাড়বা তুমি? তোমার নামের আগে ওয়ালটন রফিক, তোমার নামের আগে ওয়ালটন রফিক, তোমার মানে মানিজ্য। আমাদের ইগুতে আমরা একটা ওয়ালটনের ইলেকট্রনিক্সের ব্যবসায়ী, আমরা একটা টিভি ফ্রিজের ব্যবসায়ী, ওরা রাজা বানাইছে প্রথম আমাদেরকে, আমাদেরকে রাজা বানাইছে।
আর আমাদেরকে সাব ডিলার দেওয়া কোটি কোটি টাকা ডিস্ট্রিবিউশন করেছে।
এবং আমাদের জমি টমি কীরকম আছে এটাও দেখছে তারা, ওরা কীরকম আমাদের জমি আছে। তারপরে ওদের যে কিনা, মানে আমরা এই লোক উঠান্ত বয়সে, এই লোক আমরা ওয়ালটনের সাথে উঠান্ত বয়সে যখন নাকি এই ওয়ালটন উঠে তখন আমাদেরকে নিয়ে লোভ দেখায় যে এই জায়গা সব আপনাদের, আমরা আপনাদের পরিবারের, এইটা ওয়ালটন উপরে উঠতেছে, আপনারা উপরে উঠতেছেন, আপনারা রাজার মতো থাকবেন। এইসব ধরনের লোভ দেখিয়ে আমাদের টার্গেট দেয় লোক পঞ্চাশ লাখ, আমি সেল করছি লোক দেড় কোটি। এখন দেখে যে হ্যাঁ এই এর কথা তো আমাকে শুনতে হইব, এর কথা ছাড়া তো আমরা লড়তে পারবো না। অলরেডি আমি চেয়ারম্যান মার্কেটিং যা বলি তাই শুনে, আমার কথার বাইরে কেউ যায় না।
আচ্ছা এখন
তার পরবর্তীতে কি করে ওরা আরেকজন আরেকজনের সাথে লাগায় দেয়, এই যে এদের সাথে আমাদের সাথে লাগায় দিয়া ব্যবসা শুরু করে।
শুনেন, আচ্ছা আচ্ছা আমি একটু শেষ করি ভাই, আমি আমি একটু শেষ করি।
আর কি আর কি বলবেন, আর কি বলবেন, বলেন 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 বলেন।
ওরা আমাদেরকে যে সাব ডিলার দাও, সাব ডিলার আমাদেরকে যে কোটি কোটি টাকার মাল ডিস্ট্রিবিউশন করে।
ভাই আমরা।